আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ফেরেশতা আনবে টাকা, আল্লাহ পাঠাবেন। পবিত্র আল কোরআনের সূরা ফাতিহা এভাবে ৩ বার পড়ুন। 2 মিনিটেই ফেরেশতা আপনাদের জন্য অনেক বেশি টাকা নিয়ে আসবে। আপনাদের সামনে ফেরেশতা টাকা নিয়ে হাজির হবে। পবিত্র কোরআনের এই সূরাটি এইভাবে আমল করুন। আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে এত বেশি টাকা দিবেন যে টাকা দেখে আপনি আশ্চর্য হবেন এবং নিজেকে প্রশ্ন করবেন যে কিভাবে এত বেশি টাকা পাওয়া যায়। ফেরেশতা আপনাদেরকে ৯০০ কোটি টাকা দিবে। এই আমলটি এইভাবে আপনাদেরকে করতে হবে। তো আপনারা আমলটি কিভাবে করবেন, এখন আপনাদেরকে এই আমলটির নিয়ম এবং কিভাবে আপনারা এই আমলটি করলে ফেরেশতার মাধ্যমে অনেক বেশি টাকা পাবেন আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি। আর এই আমলটি ছোট বড় সবাই করতে পারবেন। আপনাদের যখন খুব বেশি টাকার প্রয়োজন হবে, আপনারা পবিত্র কোরআনের সূরা ফাতিহা এইভাবে পড়বেন। কম বেশি সকলেই তো এই সূরাটি পারেন। শুধুমাত্র আপনাদেরকে এই আমলটির নিয়ম মেনটেন করে এই আমলটির কাজ শেষ করতে হবে, তাহলে আপনারা অনেক বেশি টাকা পাবেন। ফেরেশতা আপনাদের সামনে টাকা নিয়ে হাজির হবে। আপনারা এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। তো আপনারা এই আমলটি করার আগে প্রথমে আপনাদেরকে খুব ভালো পরিষ্কার জায়গার মধ্যে বসে এই আমলটি করতে হবে, মানে অপবিত্র জায়গার মধ্যে বসে এই আমলটি করবেন না। আর হ্যাঁ, আপনারা অজু করে নেবেন, পবিত্রতার সাথে এই আমলটি কাজ শুরু করবেন। অপবিত্র থাকা অবস্থায় এই আমলটি করলে কোনোভাবে এই আমল কাজ হবে না, ফেরেশতা আপনাদের সামনে টাকা নিয়ে হাজির হবে না। তো আপনারা যখন এই আমলটি কাজ পবিত্র জায়গার মধ্যে বসে শুরু করবেন, প্রথমে আপনাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে, যেটা আপনারা নামাজের মধ্যে পড়েন অথবা যেই কোনো দুরূদ হলেই চলবে। শুধুমাত্র আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আপনাদেরকে পবিত্র কোরআনের সূরা ফাতিহা পড়তে হবে। আপনাদেরকে এখন পবিত্র কোরআনের সূরাটি একবার তেলাওয়াত করে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে খুব ভালোভাবে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এভাবে আপনারা পবিত্র কোরআনের সূরা ফাতিহা পড়বেন। আপনারা যারা সূরা ফাতিহা একবার শুনছেন, এই ভিডিওটির কমেন্টে তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও লিখতে পারেন। তো আপনারা যখন পবিত্র জায়গার মধ্যে বসে সর্বপ্রথম দুরূদ শরীফ পড়বেন, যেই কোনো দুরূদ হলেই চলবে। আপনাদের হাতে যদি সময় থাকে, আপনারা অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন, যেটা আপনারা সবসময় নামাজের মধ্যে পড়েন। এই দুরূদ শরীফ আপনাদেরকে কতবার পড়তে হবে? আপনাদেরকে শুধুমাত্র 11 বার পড়তে হবে। তারপর আপনারা দুইটি দোয়া পড়বেন, মানে পবিত্র কোরআনের সূরাটি পড়ার আগে এই দুইটি দোয়া পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। তারপর আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি আপনারা পাঁচবার পড়বেন। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি আপনাদেরকে তিনবার পড়তে হবে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম দোয়াটি আপনারা পাঁচবার পড়বেন। এভাবে দুইটি দোয়া পড়ে তারপর আপনাদেরকে মেইন দোয়াটি পড়তে হবে। মানে আপনাদেরকে পবিত্র কোরআনের সূরা ফাতিহা যেটি পড়ে শোনাইলাম, নিশ্চয়ই আপনারা শুনছেন, এই সূরাটি আপনাদেরকে পড়তে হবে। এই সূরাটি আপনারা কতবার পড়বেন? আপনাদেরকে পড়তে হবে শুধুমাত্র তিনবার। তিনবারের বেশিও পড়বেন না, কমও পড়বেন না। তো আপনারা যখন সূরা ফাতিহা তিনবার পড়ে নেবেন, তারপর আপনাদেরকে ছোট একটি দোয়া পড়তে হবে, যেই দোয়াটি আপনারা সকলেই পারেন, খুবই সহজ ছোট একটি দোয়া। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ। এই ছোট দোয়াটি আপনারা পড়বেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটিতে এখনও লাইক দেন নাই, এখনই লাইক দিয়ে দেন। আর এই চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন আমলের ভিডিও পেতে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেন। আর আপনারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা এবং দোয়া রইল। তো আপনারা ছোট দোয়াটি কতবার পড়বেন, মানে আলহামদুলিল্লাহ, এই ছোট দোয়াটি আপনাদেরকে কতবার পড়তে হবে? এই দোয়াটি আপনারা 999 বার পড়বেন। খুবই সহজ ছোট একটি দোয়া, একটু কষ্ট করে আপনাদেরকে এই দোয়াটি পড়তে হবে। এভাবে আপনারা 999 বার দোয়াটি পড়ে তারপর আপনাদেরকে পুনরায় দুরুদ ইব্রাহিম অথবা যেই কোনো দুরুদ 11 বার পড়তে হবে। এইভাবে এই আমলটি কাজ শেষ করবেন। দেখবেন ফেরেশতা আপনাদের সামনে অনেক বেশি টাকা নিয়ে হাজির হবে। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে অনেক বেশি টাকা পাঠাবেন। আর এই আমলটি কোন সময় করবেন? এই আমলটি আপনাদেরকে দিনের বেলায় করতে হবে, রাতে এই আমলটি করবেন না। শুধুমাত্র আজানের সময় বাদ দিয়ে অন্য যে কোনো সময় আপনারা এই আমলটি করবেন দিনের বেলায়। এভাবে এই আমলটি করলে ফেরেশতা আপনাদেরকে টাকা দিবেন। তো এই ছিল এই দোয়াটির নিয়ম।